হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে শ্রীবিষ্ণুর বাহন গরুড়ের অহংকার চূর্ণ করল মহাবলী হনুমান। বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। প্রাচীনকালে যখন দেবতারা স্বর্গে এবং অসুররা পাতালে সাম্রাজ্য স্থাপন করেছিলেন এবং মর্ত্যলোক ছিল ধর্ম ও অধর্মের লীলাভূমি, তখন মহাবিশ্বের প্রতিটি প্রান্তে এক অবিচল শক্তি বিরাজ করছিল। সেই শক্তি ছিলেন শ্রীবিষ্ণু। তিনি ছিলেন সমগ্র সৃষ্টি, স্থিতি এবং বিনাশের নিয়ন্তা। তার নিজস্ব বাহন ছিল গরুড় পক্ষীরাজ, যিনি ছিলেন পবন বেগে ধাববান। গরুড় ছিলেন অত্যন্ত সুদর্শন, বিশাল দেহী এবং তার ডানায় আকাশপথ মুহূর্তেই পাড়ি দিতে পারতেন। তার গর্ব ছিল তার অসামান্য গতি এবং শক্তিতে। তিনি মনে করতেন তার চেয়ে এই ব্রহ্মাণ্ডে দ্রুতগতি এবং শক্তিশালী আর কেউ নেই। এই গর্ব কখনো কখনো অহংকারেও পরিণত হতো। গরুড় ছিলেন বিষ্ণুর পরম ভক্ত এবং বিশ্বস্ত সেবক। ভগবান শ্রীবিষ্ণু যেখানেই যেতে চাইতেন, গরুড় এক মুহূর্তের মধ্যে সেখানে পৌঁছে দিতেন। কিন্তু এই অসীম ক্ষমতা এবং ভগবানের সাহচর্য তাকে অজান্তেই এক ধরনের অহংকারে ডুবিয়ে রেখেছিল। তিনি মনে করতেন তার মতো শক্তি ও গতি কারোর নেই। তিনিই একমাত্র যিনি ভগবানকে এত দ্রুত বহন করতে পারেন। তিনিই একমাত্র যিনি সকল দেবদানবদের ঊর্ধ্বে। এই অহংকার তার সেবার পথে বাধা সৃষ্টি না করলেও তার অন্তরের আধ্যাত্মিকতা উন্নতিতে কিছুটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল। ভগবান শ্রীবিষ্ণু ছিলেন সর্বজ্ঞ।
তিনি গরুড়ের এই অহংকার সম্পর্কে অবগত ছিলেন। তিনি জানতেন যে গরুড় তার সেবায় নিয়োজিত থাকলেও এই অহংকার তার সম্পূর্ণ আধ্যাত্মিক বিকাশের ক্ষেত্রে ক্ষতিকর। অহংকার মানুষকে অন্ধ করে তোলে, তার প্রকৃত শক্তি এবং মূল্যবোধকে আড়াল করে দেয়। তাই ভগবান সিদ্ধান্ত নিলেন যে এই অহংকার চূর্ণ করা প্রয়োজন, তবে তা এমনভাবে করতে হবে গরুড়ের মনে যেন কোনো আঘাত না লাগে, বরং সে যেন কোনো গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করে। একদিন ভগবান বিষ্ণু গরুড়কে ডাকলেন। তার মুখে এক মৃদু হাসি ছিল, যা দেখে গরুড় বুঝতেই পারল না। ভগবান বললেন, হে গরুড়, তুমি আমার পরম ভক্ত এবং শ্রেষ্ঠ বাহনও। তোমার গতি এবং শক্তি সত্যিই অতুলনীয়। কিন্তু আমার একটি কাজ আছে যা তোমাকে এখনই করতে হবে। গরুড় বিনয়ের সাথে বলল, আজ্ঞা করুন প্রভু, আপনার যে কোনো আজ্ঞা আমি মুহূর্তের মধ্যে পালন করতে প্রস্তুত। ভগবান বললেন, এই মুহূর্তে মর্ত্যলোকে আমার এক ভক্ত আছেন যার নাম রাম। তিনি অযোধ্যায় জন্মগ্রহণ করেছেন এবং বর্তমানে দক্ষিণ দিকে দণ্ডকারণ্যে অবস্থান করছেন। তোমাকে দ্রুত সেখানে যেতে হবে এবং সেখান থেকে আমার জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসতে হবে। গরুড় উৎসাহিত হয়ে বলল, যথা আজ্ঞা প্রভু, আমি এখনই যাচ্ছি এবং মুহূর্তের মধ্যে আপনার জন্য সেই জিনিস নিয়ে আসব। গরুড় যখন উড়ে যাওয়ার জন্য প্রস্তুত হল, ভগবান মৃদু হেসে বললেন, আচ্ছা গরুড়, তুমি কি নিশ্চিত যে তুমিই এই কাজ সবচেয়ে দ্রুত করতে পারবে? পৃথিবীতে এমন কেউ কি নেই যে তোমার থেকেও এই কাজ দ্রুত করতে পারেন? ভগবানের এই কথা গরুড়ের অহংকার দ্বিগুণ বেড়ে গেল।
সে বলল, প্রভু, পৃথিবীতে আমার চেয়ে দ্রুতগামী আর কে আছে? এমনকি স্বয়ং বায়ুদেবও আমার কাছে হার মানেন। আমিই একমাত্র যে এই কাজটি মুহূর্তের মধ্যেই শেষ করতে পারব। আপনি নিশ্চিন্ত থাকুন। ভগবান তখন শুধু হাসলেন, আর কিছু বললেন না। তিনি জানতেন যে এই হাসির পেছনেই এক গভীর রহস্য লুকিয়ে আছে, যা গরুড়কে শীঘ্রই উপলব্ধি করতে হবে। এদিকে হনুমান পবনপুত্র এবং রামের পরম ভক্ত তখনও তার শক্তি সম্পর্কে অবগত ছিলেন না। তিনি ছিলেন বিনয়ী, নিরহংকার এবং রামের সেবায় নিজেকে সর্বদাই নিবেদিত। রামের প্রতি তার ভক্তি ছিল অসীম এবং যা তার শক্তির মূল উৎস। হনুমান তখন রামের কাছেই ছিলেন, তার সেবা করছিলেন। ভগবান বিষ্ণু মনে মনে স্থির করলেন যে হনুমানের এই শক্তি এবং অসীম ভক্তি গরুড়ের অহংকার চূর্ণ করার কাজে লাগাবেন। তিনি জানতেন যে হনুমানের গতি শুধু বাহ্যিক গতি নয়, এটি তার অন্তরের ভক্তির গতি, যা যে কোনো জাগতিক গতিকে হার মানাতে পারে। গরুড় যখন ভগবানের কাছ থেকে বিদায় নিয়ে দক্ষিণ দিকে উড়ে চলল, তার গতি ছিল কল্পনাতীত। সে বাতাসের চেয়েও দ্রুত বেগে ছুটছিল। মেঘমালা তার নিচে পড়ে যাচ্ছিল। তিনি মনে মনে ভাবছিল যে এই কাজটি তার কাছে কত সহজ। সে দ্রুতই রামের কাছে পৌঁছাবে এবং কাজ সম্পূর্ণ করে দ্রুত ফিরে আসবে। গরুড় যখন প্রায় দণ্ডকারণ্যর কাছাকাছি পৌঁছে গেছেন, তখন সে এক অপ্রত্যাশিত এক দৃশ্যের সম্মুখীন হল। তার চোখ ছানাবড়া হয়ে গেল। সে দেখল তার সামনে দিয়ে এক বিশাল দেহী বানর মুহূর্তের মধ্যে এক পর্বত ডিঙিয়ে চলে গেল। তখন দেখল সেই বানর আর কিছুক্ষণের মধ্যে রামের আশ্রমের দিকে দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে।
গরুড় নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। এই বানরটা কে? এর গতি তো তার নিজের গতির কাছাকাছি। গরুড় আরও দ্রুত গতিতে রামের আশ্রমের দিকে ছুটে গেল। যখন সে রামের আশ্রমের দিকে পৌঁছালো, তখন সে দেখল সেই বানরটি রামের সামনে বিনয়ের সাথে দাঁড়িয়ে আছে এবং রামের উদ্দেশ্যে প্রণাম করছে। সে আর কেউ নয়, স্বয়ং হনুমান। গরুড় অবাক হয়ে দেখল হনুমানের হাতে সেই জিনিসটি রয়েছে যা ভগবান তাকে রামের কাছ থেকে নিয়ে আসার নির্দেশ দিয়েছিলেন। গরুড় স্তম্ভিত হয়ে গেল। সে তো সবেমাত্র রামের আশ্রমে পৌঁছল, তাহলে কি করে এই বানরটা তার আগে কাজ সম্পূর্ণ করলো? সে কি তাহলে ইতিমধ্যে ভগবানের নির্দেশ পেয়েই কাজটি করে ফেলেছে? গরুড় তখনও হতভম্ব। তার অহংকার যেন মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে নিজের গতি এবং শক্তির উপর যে গর্ব করত, তা যেন এই মুহূর্তে অর্থহীন মনে হলো। সে রামের সামনে গিয়ে দাঁড়ালো এবং তাকে প্রণাম করল। ভক্তি আসল শক্তি। এইভাবেই গরুড়ের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর প্রেম সে বলো রাধে রাধে।